ড্রোন ও সিসিটিভি ক্যামেরায় ধারণকৃত ফুটেজে দেখা যাচ্ছে যে প্রকাশ্যে অস্ত্র হাতে সন্ত্রাসীদের এই মহড়া কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয়। গত এক মাসে পাবনার ঈশ্বরদী উপজেলার ইসলামপাড়া বালুঘাটের দখল নিতে কয়েক দফা কাকন বাহিনী স্পিডবোটে বন্দুক নিয়ে ধাওয়া করে বালুবাহী নৌকাগুলোকে। জেলায় বৈধ মাত্র ৩টি ঘাট থাকলেও প্রভাবশালীরা প্রায় ৫০টি ঘাট থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে ঝুঁকিতে বাঁধ, আর সরকার হারাচ্ছে কোটি কোটি টাকা রাজস্ব। এদিকে রাজশাহী শহরের উপকণ্ঠে শ্যামপুর বালুঘাট হাইকোর্টের নিষেধাজ্ঞা উপেক্ষা করে লিজ ছাড়াই রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে বালু উত্তোলন ও তা দ্বিগুণ দামে বিক্রি করছেন স্থানীয় প্রভাবশালীরা। এছাড়া বর্ষা মৌসুমে পদ্মায় কয়েকদিনের বৃষ্টিতে গোদাগাড়ির ফুলতলা ঘাটে বালু উত্তোলন করতে না পেরে পাড়ের মাটি কেটে বিক্রি করে দিচ্ছেন ইজারাদার। এতে বিলীন হয়ে যাচ্ছে শত শত একর ফসলি জমি। একই অবস্থা চাঁপাইনবাবগঞ্জেও। এতে চরম ঝুঁকির মুখে পড়েছে শহর রক্ষা বাঁধের নানা অংশ। এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের।
এখন এই যে ভেগুতে কাটে এগুলা মাটি বালি সব তুলে শহরে নিয়ে চলে যাচ্ছে। এখানে তো পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে, শহরের ভিতরে ঢুকে ভেঙে চলে যাবে।
ওরা গাড়ি তুলে নিয়ে যায় তো রাস্তা আমাদের নষ্ট করছে, খেয়া ঘাটালার সমস্যা হয়েছে।
ওই যে বলছেন ওদের পাইপ ছিল, পাইপ আমাদের উপড়ে ফেলাইছে, উপড়ে ফেলিয়ে দিয়ে মাটি তুলে চলে যাচ্ছে।
এইগুলা ব্যক্তিগত স্বার্থের জন্য সমষ্টিগত স্বার্থের ক্ষতি হচ্ছে।
এই বিএনপি ছেলে পেলে সব ঘাট জব যেগুলো পায় আছে, এই সেদিন থেকে এই রাস্তাটাকে নষ্ট করে দিয়েছে।
কয়েকদিন ধরে পুলিশ থেকে প্রশাসনকে এখন ওরা টাকা দেয়, যেভাবে ম্যানেজ করে হোক, এটা তারা কয়েকদিন সরাসরি থাকে উঠে নিয়ে গেছে।
অনিয়ন্ত্রিত গভীরতায় এবং বাঁধের কাছাকাছি মানে স্থান জুড়ে যদি বালু উত্তোলন করা হয়, সেক্ষেত্রে কিন্তু মানে নদীর গতিপথ পরিবর্তন হওয়ার একটা রিস্ক থাকে এবং গতিপথ পরিবর্তন হওয়া মানে হচ্ছে হলো এর তীর জুড়ে যে অবকাঠামো রয়েছে, এর তীর রয়েছে, এগুলো কিন্তু ভাঙনের হুমকির মধ্যে পড়ে যাওয়ার মারাত্মক আশঙ্কা রয়েছে।
এদিকে চড়া দামে বালু ও মাটি বিক্রি করার কথা স্বীকার করেন ইজারাদাররা।
নির্ধারণ করেছি 3500 টাকা করে বেচবো, এরকম মানে একটা চিন্তাধারা আছে। তো আগে আমরা 2200 টাকা বেচি, 2400 টাকা বেচেছি প্রথম যখন আমরা করি।
আমরা সেই ইয়াতে মোটামুটি অন্য ঘাটের তুলনামূলকভাবে অনেক কমে বিক্রি করছি।
অবৈধ বালুঘাটগুলো বন্ধে বরাবরের মতো গদবাঁধা বক্তব্য জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
বালু মহালে যত অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা রেগুলার অভিযান করি, এটা আমাদের বিষয়গুলো একদমই স্পষ্ট।
যদি কারো বিরুদ্ধে এই ধরনের সুস্পষ্ট অভিযোগ থাকে বা তথ্য প্রমাণ থাকে আসলে এরকম করেছে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
এইগুলো যখনই আমাদের দৃষ্টিগোচর হয়, আমরা জেলা প্রশাসন মাধ্যমে একসাথে আমরা সেটি মানে মোকাবেলা করার চেষ্টা করি।
গত এক মাসে পাবনার ঈশ্বরদী উপজেলার ইসলামপাড়া বালুঘাটের দখল নিয়ে কয়েক দফার সংঘর্ষে ৮ জন সহ বিভাগের অন্যান্য জেলার বালুঘাটে আরও ২০ জন আহত হয়েছেন। ৮টি জেলায় বৈধ বালুঘাট রয়েছে ৮০টি আর অবৈধ ১৫০ শতাধিক। সাইফুর রহমান রকি, somoy সংবাদ, রাজশাহী।